আসসালামু আলাইকুম। কাতার মিউজিয়ামের ঠিক পাশে একটা মেলা। আমি আসলে জানতাম না, আমরা ইফতার করতে আসছিলাম আজকে এখানে। তো ইফতার পরে দেখি যে এখানে মেলার অনেক সুন্দর একটা আয়োজন। তো এটা দেখার পরে নিজের শৈশবটাকে মনে পড়ে গেল। চলুন আমরা আপনাদেরকেও শেয়ার করি, আপনারাও দেখুন যে এখানে মেলাতে কি কি পাওয়া যাচ্ছে। Let's go. শুরুতেই বাচ্চাদের খেলনার দোকান দিয়ে শুরু। বাচ্চাদের অনেক রকমের গুড়ি এবং অনেক আইটেম এখানে পাওয়া যাচ্ছে। এখানে ম্যাক্সিমাম দোকানদার কিন্তু ইন্ডিয়ান, বাংলাদেশি। এই যে একটা ইন্ডিয়া মহিলা, উনি ফ্যামিলি সহ এখানে ইন্ডিয়ান জিনিসপত্র সেল করতেছে। তারপরে এখানে পাওয়া যাচ্ছে আপনার বাচ্চাদের খেলনা সামগ্রী এবং বোরকা সামগ্রী থেকে শুরু করে বাসায় পরার জামা, তারপরে আতর, সুগন্ধি, অনেক রকমের আইটেম এখানে সেল হয়।
আতরের সমারোহ, বিভিন্ন প্রকারের আতর সুগন্ধি এখানে পাওয়া যায়।
তবে বিক্রেতারা কেউই কাতারি নয়, সবাই বিভিন্ন দেশের। ফিলিপাইনিরা তাদের ট্রেডিশনাল হিসেবে ড্রেস আপ এখানে আনে, সেল করতেছে। ইন্ডিয়ানরা তাদের ট্রেডিশন অনুযায়ী আনতেছে। তারপরে হ্যাঁ, অবশ্যই স্পেশাল একটা বিষয়, সবচেয়ে চালাক সেলসম্যান হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশিরা মহিলাদের বোরকাগুলো সেল করতেছে দেখেন। তারপরে কিছু আছে বাংলাদেশি যারা বাচ্চাদের খেলনা এবং মহিলাদের কসমেটিক্স কিছু আইটেম সেল করতেছে। তো এটা এদিক দিয়ে কিন্তু বাংলাদেশিরা অনেক বেশি আগানো। এখানে অনেকে যারা কাতারে আছেন তারা হয়তো জানেন যে ইরানি মার্কেটে বাংলাদেশিদের দোকানদার অনেক বেশি, বাংলাদেশিরা অনেক বেশি দোকানদার এখন। চট্টগ্রামের বেশি, চট্টগ্রামের মানুষরা বেশি করে। দেখুন এই ছেলেটার আনন্দ দেখেন, অসাধারণ একটা বিষয়, খুব ভালো লাগছে আসলে। এরকম একটা জায়গা বা এরকম একটা সিচুয়েশন দেখবো কখনো কল্পনা করিনি। আর সত্যি কথা বলতে ক্লোজে যাইয়া দোকানের কি কি আইটেম আছে এগুলা দেখানো সম্ভব হয় নাই। বিষয় হচ্ছে এরকম, সেলসম্যান হচ্ছে মহিলা এবং ক্রেতাটাও বেশি ম্যাক্সিমাম মহিলা, যার কারণে সামনে গিয়ে আইটেম বা কোনো কিছু চিহ্নিত করে দেখানো সম্ভব হয় নাই। তো তার জন্য আসলে আমি দুঃখিত। শুধু এখানেই একটা পুরুষ বসা ছিল, তাই এটা দেখাইতে পারছি। এই হলো অবস্থা। তবে অনেক ভালো লাগছে আসলে, সময়টা অনেক ভালো কাটছে। এই যে এটা বাঙালি দোকান, এটা মানে রানিং হইতেছে। আমার মনে হচ্ছে যে এই এখানে পুরা মাঠের মধ্যেই কিন্তু দোকানগুলা বসবে, সম্ভবত আরো জমজমাট হবে। এই দেখুন মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নাম লেখানো। অনেক হাতের কারুকাজ করা অনেক কিছু আসছে আসলে, সবকিছুই আসলে দেখানো সম্ভব হয় নাই। আমি খুবই শর্ট ভাবে ভিডিও করছি। তো যারা কাতারে আছেন তাদেরকে অবশ্যই ইনভাইট করলাম, আসেন, আসি দেখিয়ে যাবেন অবশ্যই। মন মেজাজ অনেক ভালো থাকবে। যারা বাংলাদেশি তাদের জন্য অবশ্যই স্পেশালি ভালো লাগার একটা বিষয়। ধন্যবাদ সবাইকে, আবার আরেকটা ভিডিও আসবো ইনশাআল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।